এই দেখো কি লাফালাফি করছে, দেখো। বাবারে
গায়ে ছিটে আসবে। এই ভয়টাই পাচ্ছিলাম আমি।
বাবাটা দেখো, বাবারে এত বড় ল্যাঠা দেখেছো তুমি?
আমাদের ওইদিকেও আছে এইগুলো।
তা বন্ধুরা, এত তেজ এই ল্যাঠার, ওর বাবারে।
আমার গায়ে আসবে না।
তা বন্ধুরা, আজকে বাজার থেকে 1 কেজি ল্যাঠা মাছ কিনে নিয়ে এসেছি। 4 পিস ল্যাঠা 1 কেজি। ওরে দেখো গায়ে হাত পা কি অবস্থা, ওরে কি অবস্থা গো,
বাপরে বাপ,
মানে ধরে রাখতে পারছি না আমি। 4 পিস ল্যাঠা মাছে 1 কেজি ওজন। তা হ্যাঁ ধরেছি।
ভালো করে ধরো।
এই ল্যাঠা মাছের আজকে আলু দিয়ে ঝোল করবে মা। রেসিপিটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আর বিশেষ করে ল্যাঠা মাছগুলো আমি মৌসুমীকে দেখাচ্ছি, ওদের বাড়ি না বিলে, তাই না?
হ্যাঁ, বিলে না, আছে আমাদের পাশেই।
হ্যাঁ, ওদের বাড়ির পাশে প্রচণ্ড, মানে বলতে পারো জমিকে জমি শুধু বিল।
হ্যাঁ,
আর ওই বিলে এই ল্যাঠা মাছ, মাগুর মাছ, জিওল মাছ, কই মাছ পুরো অ্যাভেলেবেল।
জিওল মাছ
এমনকি একটা বলে দিই আমি না, মৌসুমীদের ঘরে ডোঙাও আছে।
বলো।
কে কে মাছ ধরতে যায়?
আমাদের ঘরে কেউ যায় না, ও বাবা শখ করে বানিয়েছিল।
তা চলো বেশি দেরি করবো না। আর ওইদিকে একজন নতুন মানুষকে দেখাবো, যে 2-3টে ভিডিওতে থাকতে পারেনি, অসুস্থ ছিল। মামা আছো?
হ্যাঁ হ্যাঁ আছি, এখন সুস্থ আছি।
আর আমি এসা খাওয়াইছি, এসা খাওয়াইয়া কচুরির মধ্যে এত বড় বড় লাঠা মাছ ধরছি, আর কাঁকড়া মাছ কচুরির ভিতরে থায়, আর কই মাছ, তিনটে মাছ থায়। এসা খেপ দিলি মাছ এরকম উঠে যায়।
তুমি বাংলাদেশের কথা এখানে এখন বললে হবে?
বন্ধুরা, 4 পিস ল্যাঠা মাছ, ল্যাঠা মাছগুলো তোমাদের আমি সব বার করে দেখাচ্ছি।
এইটা সব দিয়ে বড় না আরো আছে?
না এর থেকে বড় আছে, দেখো না তুমি। এই বাবারে দেখো, শুধু দেখো ল্যাঠা মাছগুলো, দেখো, এই দেখো,
ওরা বলছে তোমার লাগবে না, ও একা একাই বেরিয়ে যাবে।
এই দেখো। তুমি ভাবতে পারো এই 4 পিস মাছে 1 কেজি ওজন। এরকম ল্যাঠা মাছ দেখাই যায় না বলো।
কোনটা সব থেকে বড়?
সব থেকে বড় এটা, এটা। ও দিদা, ল্যাঠা মাছ খাও তো?
এই যে, হ্যাঁ খাই।
বাবারে, আমার দিদার এসব মাছ পুরো পছন্দের মাছ।
ওই দেখো,
শুধু কালারটা দেখুন বন্ধুরা, একদম চকচক করছে, শোল মাছের মতো লাগছে পুরো।
তা কি পেঁয়াজ বলো তো?
এ কি প্যাঁচ? এ গুন্দা প্যাঁচ, গুন্দা প্যাঁচ, গুন্দা প্যাঁচ, এই তো গুন্দা প্যাঁচ,
এ আবার কি পেঁয়াজ? তাই
ভালো প্যাঁচ। হ্যাঁ, এইভাবে গিয়েছে দেখাচ্ছে।
আজকে পেঁয়াজ রসুন মৌসুমীকে বলেছি একটা প্যাকেটে ভরে নে, আর মৌসুমী ছোট ছোট পেঁয়াজগুলো আজকে বেছে বেছে নিয়েছে, দেখেছো?
লাটা মাছ কাটতে একটু ছাই লাগবে, ছাই না হলে কাটা যাবে না।
কারণ খুব স্লিপ না?
হ্যাঁ, স্লিপ জানতো মাছ না, ছাই না দিলে লাভ দেবে। পালাস নি এবার রাতের তামার।
চন্দন, তুমি লাঠা মাছ চেনো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মাঠে গাদা হয়,
লাঠা লাঠা মাছ তোমাকে মাঠে গাদায়?
গাদা, লাটা মাছ, শোল মাছ,
আমাকে পুকুরি হয় গাদা পুকুরি।
চ্যাং মাছ।
কি বাবু কখন আসলে?
এই তো এখনই আসলাম।
আরে সময় মতো মুকুল দাও হাজির। তা যখন এসছো থেকেই যাও।
লাটা মাছ এত বড় বড় লাটা কোথায় পেলে?
হ্যাঁ, ব্যবস্থা করতে হয়েছে মুকুলদা, ব্যবস্থা করতে হয়েছে।
সত্যি বন্ধুরা, মানে এত বড় ল্যাঠা মাছ মানে খুব কমই দেখা যায়।
চোখে দেখতে পাওয়া যায় না এত লাটা।
মানে চারটে ল্যাঠাতে 1 কেজি, মানে এক একটা ল্যাঠা 250 গ্রাম করে ওজন, মানে ভাবারই ব্যাপার। দিদা আজকে না এই ল্যাঠা মাছের ঝোল দিয়া কটা ভাত খাবো খানে।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
তুমি ল্যাঠা মাছ খাও তো? খাও?
হ্যাঁ খাই, আমাদের ওদিকে তো পাওয়া যায়, সবসময় পাওয়া যায়।
তোমাদের বাড়িতে তো ভর্তি।
না আমাদের বাড়িতে নাই, আমাদের বাড়িতে কেউ মাছ ধরে না।
আমি যতটুকু জানি মানে ল্যাঠা মাছটা এমনি ধরে মাছটা ভালো খায় না, কিন্তু ল্যাঠা মাছের যে কোনো ঝোল তরকারি যা হয় মৌসুমি ভালো খায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মাছ দিয়ে তরকারি করলে তো স্বাদ হয়।
হ্যাঁ, জ্যান্ত মাছ।
হুম।
ল্যাঠা মাছ খাস দীপন?
হ্যাঁ।
খাস? মামা তুমি দীপনকে ল্যাঠা মাছ খাওয়া শিখাবে।
হুম, অবশ্যই। দীপন খাবে তো?
হ্যাঁ, ও খায়।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে দীপন, অসুবিধা নেই।
দীপনের একটা মাছ ধরিয়ে দাও।
কি করবো?
ধরো।
বসবো নাকি?
লাটা মাছের পিস বড় বড় করবো। একটা কাটা হয়ে গেছে।
ও পিসটা ছোট করো না, বাপি তো খাইয়ে নেবে কয় পিস, তখন আমরা আগে পাবো না।
কত বড় বড় কাটতেছে আজকে, উনুনে ঢুকবে এগুলো। মাছ ভাজবো, কড়াইতে সরষের তেল দিয়ে দিই।
আদা রসুন একসঙ্গে বাটা হয়ে গেল।
হ্যাঁ, একসঙ্গেই দিয়ে দিলাম।
আদা বাটতে তো জল লাগে না বলো?
না,
তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো। আগে বড় পিস দিই।
আগের দিন তুই পেঁয়াজ বেটে বাবারে তোর চোখে যা জল, ওই জন্য আজকে আর মৌসুমিকে বাটতে আমি দিই নাই।
পেঁয়াজের অনেক ঝাঁজ থাকে না, চোখে জল চলে এসেছিল।
আজকে ল্যাঠা মাছের ঝোলটা সম্পূর্ণ বাটা মশলায় রান্না হবে, খেতেও আজকে অসাধারণ হবে। মা তো জিরে আর ধনে একসঙ্গে বেটে নিচ্ছে, আর ওখানে আদা আর পেঁয়াজ বাটা হয়ে গেছে, রসুন আর পেঁয়াজ বাটা হয়ে গেছে।
হ্যাঁ, আদা রসুন একসঙ্গে আর পেঁয়াজ বেটেছি, আর এখানে ধনে গোটা জিরে আর গোটা ধনে একসঙ্গে বেটে নিচ্ছি।
দারুণ হবে আজকে,
মাছটা একদম কড়া করে ভাজে নিয়েছি, এখন তুলে নেব। কড়া একদম মুচমুচ হয়ে গেছে মাছ ভাজা।
জিরে একদম চন্দনের মতো
মাছ এক খোলা ভাজা হয়ে গেছে, আর এক খোলা ভাজে নেবো। মাছ এই খোলা ভাজা হলেই মাছ ভাজা শেষ। এখন আছে খালি মাথা আর লেজা। মাছ আগে ভাজিয়ে নিছি।
সবই হয়ে গেছে বাটা,
মশলা
খিদে পেয়েছে?
পরেই রান্না হয়ে যাবে।
মৌসুমি যেমন কথা বলছে মনে হচ্ছে খিদেই লেগেছে একদম আসছে।
খিদে পেয়েছে?
হেভি মিষ্টি।
কেমন লাগছে? এক কান্দি পেরেছিলাম, 3-4 দিন ধরে খাচ্ছি।
হুম,
আজকেও মামা দেখে বলছে ভাগ্নে নিয়ে এসো। ভালো লাগছে? কটা খেতে পারবো মামা?
আমি
সত্যি কথা বলবে।
তিনটে।
3 পিস? আমি 5-7 পিস কেন?
সত্যি।
মাছ ভাজা তেলে ফোড়নে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা।
দাও।
ফোড়নটা পুরো রেডি হয়ে গেছে। কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। বড় বড় ল্যাঠা মাছের পিস, তার সঙ্গে একটু আলু দেবো।
বাবা তেলে কি ভাজ!
আলু আমার কষানি হয়ে গেছে, মশলাগুলো এখন দিয়ে দাও।
আমি তো মশলা নিয়ে একদম পুরো রেডি আছি।
দাও,
এখানে আছে টমেটো কাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনে জিরে একসঙ্গে বাটা, সমস্ত কিছু আমি একসঙ্গেই দিয়ে দেবো।
দিয়ে দাও।
টমেটো আগে পড়লো, তারপরে আদা রসুন, তারপরে পেঁয়াজ, জিরে আর ধনে বাটাটা পড়ছে না, এটা হাত দিয়েই দিতে হবে।
আমি আমার নাতি বাউরি দাঁড়ে বসায় থেকে সব রান্না আমি শিখিয়ে দেবো। এই যে দাঁড়ে বসায় রাখছে, এই যে দেখতে না আমি কি রান্না করি
আমি তো একটু একটু করে দিদার কাছ দিয়ে সব শিখে যাচ্ছি।
নাকি। এরপর তুমি রানবে?
হ্যাঁ,
আদা পেঁয়াজ রসুন কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো।
কষানি হয়ে গেছে, এখন জল দিয়ে দাও।
আমাদের এখন পুরো রেডি, সব কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো।
দাও। জল খুব সুন্দর ফুটে গেছে, এখন লাঠা মাছগুলো আমি দিয়ে দেবো।
দিদা দারুণ সুন্দর গন্ধ তো,
দারুণ সুন্দর গন্ধ, দেখে আজকে কিরম লাগে,
কালারও তো হয়েছে খুব সুন্দর।
কেমন সুন্দর কালার আইছে না, খাইয়ে তোমার মুখ ফিরাবে না দিদার রান্না। ল্যাঠা মাছের ঝোল হয়ে গেছে, এখন আমি নামাই দেবো। দেখো না আজকে কালারটা কেমন আইছে।
একসঙ্গে দু পিস
বাবারে, দু পিস মাছ। আহ, ঝোলটার কালার কি হয়েছে গো মা, সেন্টও খুব সুন্দর আসছে।
আলু দেবো আর?
দাও। তা বন্ধুরা, গরম গরম ল্যাঠা মাছের ঝোল, মানে দেখেই না জিভে জল আসছে। তো চলো শুরু করি।
খাবি তুই?
আসো দীপন,
হ্যাঁ, তো খাটে হাজির তুই।
একসঙ্গে খাবি আমার সাথে? বৌদির সঙ্গে বসবি? এখানে এখানে
এই যে বৌদিকে আজকে দিয়েছি লেগ পিস।
হয়ে গেছে, আসো।
আর
খাওয়া হয়ে গেছে,
বৌদির সঙ্গে বসবি?
বাই। আসো।
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
বাই বাই।
দীপন বৌদির সাথে বসবে, একসঙ্গে খাবে। দিদা খুব সুন্দর হচ্ছে গো রান্না,
এই যে খাও
পুরো মাংস মতো রান্না করেছো।
দেখি
ল্যাঠা মাছটা অসাধারণ হয়েছে বন্ধুরা।
মাংসের মতো
ভালো হয়েছে?
দারুণ মামা,
আচ্ছা,
তুমি তো নিরামিষ, জানতেও পারছো না কেমন হয়েছে।
হ্যাঁ আমি তো নিরামিষ। না, দুঃখের বিষয় এটাই।
মামা শুধু শুনছে আমাদের কথা।
হ্যাঁ, তোমাদের মুখে ভালো কথা শুনলেই আমার ভালো লাগবে।
দারুণ হয়েছে বলো।
আমি তো এমনি ঝোল টোল দিয়ে বেশি ভাত খাই না, কিন্তু ঝোলটা যা হয়েছে সেই টেস্ট।
দারুণ। তাই যে ল্যাঠা মাছ, আর এই মাছের তো কাটা খুবই কম এবং ধবধবে সাদা। একটু আলু নিয়ে নে, বাস।
দারুণ হয়েছে, জ্যান্ত ল্যাঠা মাছ আর এত বড় সাইজ, বিশাল টেস্ট।
মাছের মাংস
না না, এই
মৌসুমির তো ভাত একদম শেষ অলরেডি, দেখতেই পাচ্ছ থালা পুরো পরিষ্কার।
মাছটাও খুব সুন্দর।
ভালো হয়েছে।
হুম।
মামা কি মিস যে করলে তুমি আজকে।
সেই কারণ আমি রেজাল্ট পেয়ে গেছি, বৌমার থালা দেখে বুঝতে পারলাম যে সত্যি রান্না অসাধারণ হয়েছে।
না সত্যি এত এত ভালো রান্না হয়েছে, দিদা আজকে দারুণ একটা রান্না করেছে।
মানে সত্যি কথা বলতে কি, রান্না বান্না করে পুরো ফ্যামিলি নিয়ে একসঙ্গে খেতে বসার যে আনন্দ সত্যি একদম আলাদা।
তোমরাও একবার ট্রাই করো এইভাবে, সত্যি খুব সুন্দর লাগবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। বাকিটা আমার মামাই বলবে।
ভিডিওটা আর বেশি বড় করবো না, আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভাগ্নে।
টাটা।
টাটা।